হ্যালো এভরিওয়ান, মিনি ব্লগটাতে দেখাবো প্রেশার কুকারে বিরিয়ানি খুব কম সময় তৈরি করেছিলাম। তার জন্য নিয়েছিলাম হচ্ছে 1 কাপ মতো চাল। মাছগুলোকে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা দিয়ে ভেজে রেখেছি। এবার প্রেশার কুকার গরম করে দিয়ে দিয়েছি ঘি আর একটু সাদা তেল। তারপর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা আর ভালো করে কষে বিরিয়ানির মশলা দিয়ে আলুগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর দিয়েছি একটু টক দই, আমি মোটামুটি 2 চামচ মতো টক দই দিয়েছি। তারপর ভালো করে চালগুলোকে দিয়ে দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। আর এই সময় আমি আরেকটু বিরিয়ানির মশলা দিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ মতো জল, মানে আমি 1 কাপ চালে 1.5 কাপ মতো জলের হিসেব করে নিয়েছিলাম। আর যেহেতু ওই দুধের মিক্সচারটা দেবো তাই জন্য এর বেশি জল লাগবে না। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দুধের মিক্সচারটা দিচ্ছি, ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছি। প্রেশার কুকারে দুটো সিটি দিলেই ব্যাস তৈরি ঝরঝরে ফিশ বিরিয়ানি।